হাই গাইস, কেমন আছো? তো আজকে চলে এসেছি আর আজকে আমাদের langcha recipe তৈরি করব। তো তোমরা দেখতে থাকো। তো চলো শুরু করে দিই। এখানে আমি এক লিটার প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। যে কোনো দুধ নিলেই হবে, গরুর দুধ নিলেও হবে, প্যাকেট দুধ নিলেও হবে। আমি দুধটাকে এবার একটু ফুটিয়ে নেব। ছানাটা আমি ভিনিগার দিয়ে কাটাবো। এখানে আমি দুই টেবিল চামচ ভিনিগার নিয়ে নেব আর দু চামচ এমনি জল দিয়ে দেব। এটা তৈরি করে রাখলাম। দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। দুধটাকে আমি নিচে নামিয়ে নিয়েছি উনুন থেকে। এবার এই ভিনিগার আর জলের মিশ্রণটা দিয়ে দেব। ছানাটা কেটে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। এবার একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে ছানাটাকে আমি ছেঁকে নেব। ছানাটাকে একটু জল দিয়ে ধুয়ে নিলাম। ভিনিগারের টক ভাবটা তাহলে কেটে যাবে। কিছুক্ষণ এটাকে ঝুলিয়ে রেখে দিলেই এর থেকে জলটা বেরিয়ে যাবে। এবার আমি চিনি শিরাটা তৈরি করে নেব ল্যাংচার জন্য। এই বাটিটা মেপে আমি দু বাটি চিনি দিয়ে দেব আর এটা দেড় বাটি জল দেবো। এবার চিনির রসটা তৈরি করে নেব। চিনির রসটা ভালো করে ফুটিয়ে, খুব বেশি গাঢ় করলে হবে না, মোটামুটি একটু চটচটে হলেই নামিয়ে নিতে হবে। একটা এলাচ ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে, চিনির শিরার মধ্যে। চিনির রসটা আমি মোটামুটি একটু চটচটে হয়ে গেছে, নামিয়ে নেব। ছানাটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে বড় চামচের এক চামচ ময়দা দিয়ে দেবো আর এক চামচ কর্নফ্লোর দিয়ে দেবো। এগুলো এক চামচ করে দিতে হবে, বেশি দিলে কিন্তু এটা ল্যাংচাটা শক্ত হয়ে যাবে। আর একদম অল্প করে একটু বেকিং সোডা দিয়ে দেবো। বেকিং সোডা বা বেকিং পাউডার যে কোনো কিছু দিলেই হবে। আর হাফ চামচের মতো চিনি দিয়ে দেবো। এবার এর মধ্যে অল্প করে একটু ঘি দিয়ে দেবো। এবার ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। হাতের তেলো দিয়ে এইভাবে এরকম করে ভালো করে ঘষে ঘষে মেখে নিতে হবে এটাকে। ভালো করে মেখে এটাকে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এবার এর থেকে অল্প অল্প করে নিয়ে আমি ল্যাংচাটা তৈরি করে নেব। এরকম মসৃণ করে তৈরি করতে হবে।
এবার ল্যাংচা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করলে হবে না, হালকা আঁচের মধ্যেই মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। হালকা করে তেলটাকে গরম করতে হবে। আর তেলটা এভাবে ওপর থেকে একটুখানি ল্যাংচার ওপরে ওপরে দিয়ে দিতে হবে। মিষ্টিটাকে লাল লাল করে ভেজে নিয়েছি একটু। এবার আমি এটাকে তুলে নেব। গরম রসের মধ্যে ভাজা মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট মতো। এটাকে আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে এটা আমি উনুন থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে এক থেকে দেড় ঘন্টা মতো রেখে দিতে হবে। তারপর এটার রসটা মিষ্টির মধ্যে ঢুকে যাবে। আমাদের ল্যাংচা তৈরি হয়ে গেল। তো রেসিপিটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। খুব সুন্দর হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।